তোর বিস্কিট দেখা।
ভাইয়া হঠাৎ করে এত আদর আপ্যায়ন করতেছেন, খাওয়ার পর আর মারবেন নি?
তোরাই কিনলে মারু, তোরে মারে কাই ভালো করতে পারুমি, তুই জীবনও ভালো হইতি না।
ভাইয়া আই তো ভালো হয়ে গেছি, আর মাথার মধ্যে ব্যবসা বাণিজ্য ছাড়া আর কিছু নাই। আপনি তো জানেন আই একটা।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to another new video. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এরকম একটা নর্মাল ভিডিওকে টু ডি, থ্রি ডি কিংবা কার্টুন রূপান্তরিত করতে পারবেন এবং সেগুলো যদি আপনি ইউটিউবে অথবা ফেসবুকে আপ করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু চ্যানেল অনেক ক্ষেত্রে মনিটাইজেশন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভিউজ পরিমাণ আর্নিংও কিন্তু অনেকে করছে। আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এ ধরনের নর্মাল ভিডিওগুলোকে টু ডি, থ্রি ডি কিংবা কার্টুন রূপান্তরিত করে আপনি কিন্তু আর্নিং করতে পারবেন এবং আপনি চাইলে আপনার নিজেরও কিন্তু ভিডিওগুলোকে এরকম কার্টুন রূপান্তরিত করতে পারবেন। কিভাবে এআই এর মাধ্যমে এ ধরনের ভিডিওগুলোকে কার্টুন রূপান্তরিত করবেন এবং সেখান থেকে ইউটিউবে আপলোড করে আপনি আর্নিং করবেন, আনলিমিটেড কিভাবে করবেন, সম্পূর্ণ প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি চাইলেও কিন্তু খুব সহজেই এ ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করবেন চলুন শুরু করা যাক।
Welcome back. আমরা যদি নর্মাল ভিডিওকে কার্টুনে পরিণত করতে চাই সেক্ষেত্রে আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আমি প্লে স্টোরে চলে গেলাম, যাওয়ার পরে সেখানে আমরা সার্চ দিব P E P R E U U E L. Search দেওয়ার পরে প্রথমে যে অ্যাপস আসবে সেটাকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার এখানে যেহেতু ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমার এখানে ওপেন দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল দেখাবে। ওপেন করার পরে এখানে যদি কোনো অ্যাক্সেস চায় তাহলে আপনারা সমস্ত অ্যাক্সেস দিয়ে দিবেন। অ্যাক্সেস দিয়ে দেওয়ার পরে কোনো জিমেল দিয়ে অনেক সময় লগ ইন করতে বলবে, তাহলে যে কোনো একটা মেল দিয়ে আপনার লগ ইন করবেন। লগ ইন করার পরে যখন ইন্টারফেসটা এমন আসবে তখন এখানে প্লাস বাটন আছে, এই প্লাস বাটন আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটাকে কার্টুন বানাতে যাচ্ছেন আর সেই ভিডিওটাকে নিয়ে আসবেন। আমি ব্যাচেলর পয়েন্টের একটা ক্লিপ ইউটিউব থেকে ডাউনলোড করে নিয়েছি, সেটাকে আমি এখানে নিয়ে আসবো। আর কথা বলে রাখি যে এই যে ইউটিউব থেকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, এটা আমি যদি সরাসরি ই করতাম, আপলোড দিতাম, সেই ক্ষেত্রে কিন্তু আমার কপিরাইট আসতো। এখন আমি যদি এটাকে কার্টুন বানিয়ে এটাকে আপ দিই তাহলে কিন্তু সেক্ষেত্রে কখনো কপিরাইট আসবে না এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ায় কিন্তু অনেকেই এগুলো বানিয়ে তারা আর্নিং করছে। আপনিও তাহলে এই জিনিসটা করতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা যখন চলে আসবে, চলে আসার পরে আপনি এটাকে কেটে ছোট করে নেবেন। এখন হচ্ছে কি, আপনারা যদি এই ভিডিওটা ইউটিউব থেকে ডাউনলোড না দিতে পারেন, অর্থাৎ যারা জানেন না কিভাবে ইউটিউব থেকে গ্যালারিতে ভিডিও ডাউনলোড দিতে হয়, সেই প্রসেসটা আমি ভিডিও শেষে বলে দিব। তাহলে আপনারা সেটা যদি লক্ষ্য করেন তাহলে ইউটিউব থেকে আপনারাও ডাউনলোড দিতে পারবেন। তো ইউটিউব থেকে ডাউনলোড দেওয়ার পরে এখানে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এখানে ইফেক্ট আছে, ইফেক্ট আপনি ক্লিক আচ্ছা, এটাকে যখন আপনারা ইনপুট করবেন, ইনপুট করে এখানে ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পরে সার্চ দিবেন, এখানের মধ্যে সার্চে এসে এখানে কার্টুন লিখে সার্চ করবেন। কার্টুন কার্টুন লিখে সার্চ করার পরে যে কার্টুনটা আসবে সেটাকে ক্লিক করবেন। আর সেটার উপর ক্লিক করার পরে একটু প্রসেস হবে। প্রসেস হওয়ার কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনার নর্মাল ভিডিওটা সরাসরি কার্টুনে রূপান্তরিত হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করতে হবে আমাদের। দেখতে পাচ্ছেন কি সুন্দর ওই ভিডিওটাকে কার্টুনে পরিণত করে দিয়েছে। আমি যদি চালিয়ে দেখি,
আফটার সো লং, সবাই কেমন আছেন? তুই তোর একটা বান্ধবীরে ডাক, তিনজন মিলি গল্প করি।
যাই হোক, তাহলে দেখতে পারলেন। তা আপনারা কিন্তু এ ধরনের ভিডিওগুলো বানিয়ে ইউটিউব চ্যানেলে আপ দিতে পারবেন, সেখানে কিন্তু অনেক পরিমাণ ভিউ আসবে। এখন আপনাদেরকে দেখাবো যারা যারা হচ্ছে ইউটিউব থেকে গ্যালারিতে ভিডিও ডাউনলোড দিতে পারেন না, তারা কিভাবে ডাউনলোড দিবেন। তো তারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে যে ভিডিওটা আপনি ডাউনলোড দিতে চাচ্ছেন সেটা ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে সে লিঙ্কটাকে আপনি ক্লিক করবেন। লিঙ্কটাকে ক্লিক করার পরে এখন আপনাদের আরেকটা অ্যাপসের প্রয়োজন হবে। আপনারা গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমের ওইটা কিন্তু প্লে স্টোরে পাবেন না, ওই অ্যাপসটা, এটা একমাত্র গুগল ক্রোমে পাবেন। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে লিখবেন স্ন্যাপ টিউব। হ্যাঁ, স্ন্যাপ টিউব লিখে সার্চ করার পরে প্রথমে যে অ্যাপসটা আসবে আপনারা সেখানে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি এই অ্যাপসটা ডাউনলোড করা আছে। ডাউনলোড করার পরে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে স্ন্যাপটিউবে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এখানে সার্চ বার আসবে। সার্চ বারে এসে আপনি যে লিঙ্কটা কপি করছেন এটা পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে সরাসরি ভিডিওটা এখানে চলে আসবে। এখন যদি আপনি ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনার গ্যালারিতে ওই ভিডিওটা অবশ্যই অবশ্যই ডাউনলোড হয়ে যাবে। তখন আপনি ওই ডাউনলোড করা ভিডিওটাকে ওই অ্যাপস নিয়ে কার্টুনে পরিণত করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যদি